আমার আশেপাশের সমস্ত লোককে, সব লোক কি কি আমাদের আমার বিরোধী কথা করে? রাস্তায় দেখা হলেও ঠিকমতো কথা বলে না।
পাড়া প্রতিবেশী দোকানদারদের বিরুদ্ধে একঘরে করে রাখার মতো মারাত্মক অভিযোগ করেছিলেন আগেই। এবার একেবারে পুরসভার বিরুদ্ধে সরব হলেন RG Kar মেডিকেলে ধর্ষণ খুনের শিকার নিহত তরুণী চিকিৎসকের বাবা।
আমাদের বাড়ি সার্ভে করার কথা নেই, বারণ করা আছে
হ্যাঁ, আপনাদের বাড়ি সেরকম না, বারণ করা নেই, যেহেতু আপনার একটা পরিস্থিতি হলে যাতে আপনার বাড়িতে ডিস্টার্ব করি না। না,
ব্যাপারটা, কথাটা রেকর্ড করে ওটা।
রেকর্ডের কি আছে?
মঙ্গলবার ডেঙ্গি সচেতনতা বৃদ্ধি ও সমীক্ষা করতে অভয়ার বাড়ির এলাকায় যান পুরসভার কর্মীরা। কিন্তু নিহত তরুণী চিকিৎসকের বাবার অভিযোগ, ইচ্ছাকৃতভাবে শুধু তাঁদের বাড়িটিকে বাদ রাখা হয়।
যেতে আছে না, নির্দেশ নেই।
বাড়ির লোক আপনাদের নিশ্চয়ই নির্দেশ আছে এ বাড়ি যাবে না, এটা আমাদের শেখাবেন না। আমরা এক বছর ধরে দেখছি তো। আমরা যেরকম বলছিলাম আমাদের এক ঘরে করে রাখা হয়, তার একটা প্রমাণ আপনাদের সামনে তুলে ধরলাম। এটা রোজই আসে, প্রতি মাসেই, এরা প্রতি মাসে প্রতি সপ্তাহে যখনই আসে, কিন্তু আমাদের সঙ্গে তারা কোনো যোগাযোগ করতো না। এক ঘরে করে রাখার যে কথাটা বলেছিলাম, এটার একটা তার উদাহরণ দিলাম। সিপিএম এর আমলে এসব হতো, ফিরহাদ হাকিম নিজে বলেছেন, আমাদের আমলে এসব হয় না। তাই প্রমাণটা দিয়ে দিলাম যে ওনাদের আমলে এসব হয়। নিশ্চয়ই তৃণমূলের মদতে হচ্ছে।
যদিও পুরকর্মীদের পাল্টা দাবি বঞ্চনা নয়, তাঁরা নাকি শোকগ্রস্ত পরিবারকে বিব্রত করতে চাননি।
দাদা কষ্ট পেয়েছে, আমি আসিনি, এই হচ্ছে কষ্ট। আমরা তো আসি তো, সত্যি ওনার সাথে আমাদের যোগাযোগ করাটাও হয়নি।
একমাত্র মেয়েকে হারিয়েছেন, এখনো বহু প্রশ্নের উত্তর তাঁরা পাননি বলে দাবি অভয়ার মা বাবার। তার মধ্যে শনিবার চাঞ্চল্যকর অভিযোগ তোলেন তাঁরা।
বাজারের দোকানদাররা আমার আমাকে কোনো কিছু বিক্রি করতে গেলেও দরবার চিন্তা করে যে বেচবো কিনা। এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে চারিদিকে। তৃণমূল করেছে, আবার কে করবে, এটা থেকে বলতে হয়।
এবার তিনি পুরসভার বিরুদ্ধে অভিযোগ তুলতেই তা নিয়ে সরব হয়েছে বিরোধীরা।
এমএলএ মুখ্যমন্ত্রীর বদান্যতায় নির্যাতিতার বিরুদ্ধে প্রবলভাবে বিক্ষোভ জানিয়েছেন, আর যে কাউন্সিলর দ্রুত দাহ করে দেওয়ার ব্যবস্থা করেছেন পরিবারের উপস্থিতি ছাড়াই, সেই কমিশনারকে চেয়ারম্যান বানিয়ে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, আমি অভয়ার বিরুদ্ধে যে যত বড় সোচ্চার হবে আমি তার পাশে আছি।
প্রত্যেকটা বাড়িতেই যাই, ওদের বাড়িতে হয়তো ঢোকেনি বা কোনো প্রবলেম হয়নি, যেহেতু একটা মর্মান্তিক ঘটনা। তারপর অর্ধেক সময় মা বাবা থাকে না, বিভিন্ন রকম কাজে বাইরে থাকে, যার জন্য হয়তো কোনো সময় পাইনি। এখন থেকে যখনই যাবে ওদের বাড়িতে নক করবে।
প্রসঙ্গত, RG Kar কাণ্ডের পর তড়িঘড়ি মৃতদেহের শেষকৃত্যের নেপথ্যে এই সোমনাথদের ভূমিকা নিয়েই প্রশ্ন তুলেছিলেন নিহত তরুণী চিকিৎসকের মা বাবা। সমীরণ পাল, আশাবুল হোসেন ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।